আসসালামু আলাইকুম, জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষেরই জীবনে গল্প থাকে, কারো ছোট কারো বড়। তার ধারাবাহিকতায় আজকে এসেছি এক আপু, তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনারা আপনাদেরকে শোনা শোনাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনার নাম কি?
আমার নাম নাবিলা।
নাবিলা।
জি, জি।
আচ্ছা আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো আপু আপনার এজ কত?
আমার উনিশ।
উনিশ।
জি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি মানে বাবা-মা, আমি, আমার ভাই আমাদের সাথে থাকে না, আর বড় বোনের বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে না?
জি।
আচ্ছা, বর্তমানে আপনি কি করতেছেন?
আমি বর্তমানে হচ্ছে পড়াশোনা করি, তার পাশাপাশি ছোটখাটো পার্ট টাইম একটা জব করি।
একটু জব করতেছেন তাই না?
জি।
আর যেহেতু বলছেন আপনি উনিশ বছর বয়স তাই না, এখন আপনি কি সিঙ্গেল না মিঙ্গেল?
জি। না, না, আমি এক পুরোপুরি সিঙ্গেল।
পুরোপুরি সিঙ্গেল।
জি।
এই উনিশ বছর বয়সে আপনি ভার্সিটি বলেন বা কলেজে যাওয়া আসার পথে বা পড়তেছেন, কখনো কাউকে কার প্রতি ক্রাশ খেয়েছিলেন বা আপনার প্রতি কেউ খেয়েছিল?
এরকম অফার তো মোটামুটি অনেকেই আসে। কিন্তু আ হচ্ছে আমার মন মতো মিলে না বলে আমি কাউকে অ্যালাও করি না।
মন মতো মেলে না।
জি।
আসলে কি রকম আপনি চাচ্ছেন যে মন মতো, একটু বলেন দেখি।
আমি যেরকম চাচ্ছি বলতে হচ্ছে আমার ফ্যামিলিতে আমি তো বললামই বাবা-মা আর আমি এখন বর্তমানে আছি। তো বাবা আমাদের সাথে থাকে না। আমাদের ফ্যামিলি দুই টা। বাবা আরেকটা বিয়ে করেছে। তো এখন বর্তমানে আমি আর আমার আম্মু দুই জন একসাথে থাকি। তো দেখা গেছে যে আমি এরকম একজন লোক চাচ্ছি যে আমার থেকে হচ্ছে আপনার পাঁচ থেকে বা দশ বছরের একটু সিনিয়র থাকবে। যে আমার একটু বেশি কেয়ার করবে বা একটু বেশি ভালোবাসবে। তারপর পাশাপাশি হচ্ছে অন্য কারো নিয়ে সে চিন্তা ভাবনা করবে না। শুধু আমাকে নিয়েই ভাববে। কারণ আমি ছাড়া যেন তার লাইফে সেকেন্ড কোনো পারসন না থাকে।
কেউ যেন না থাকে, শয়নে স্বপনে ডাইনে বামে শুধু আপনি থাকবেন।
জি। হ্যাঁ, জি, এরকমই যেন হয়। কারণ আমার ইচ্ছা হচ্ছে আমার লাইফে পুরো লাইফে যদি সে একা থাকতে পারে তাহলে তার লাইফে আমি একা কেন থাকতে পারব না?
খুব সুন্দর কথা। আচ্ছা, যেহেতু বলছেন আপনার তো চেহারার দিক দিয়ে কীরকম চাচ্ছেন?
চেহারার দিক দিয়ে বলতে যার মন প্রকৃতভাবে সুন্দর থাকবে, যে অল্পতেই মানুষকে আপন করে নিতে পারবে, এরকম মানুষ হলে আমার মনে হয় না যে চেহারাটা বেশি ম্যাটার করে। কারণ যদি একটা মানুষ চেহারা অনেক সুন্দর থাকে, তার ব্যবহার অনেক কুৎসিত থাকে, তার ব্যবহারে কেউ সন্তুষ্ট না হয়, সেই ক্ষেত্রে ওই চেহারার কি মূল্য থাকে বলেন?
তাও অনেক সুন্দর কথা। সুপ্রিয় দর্শক, আপনারা নাবিলা আপুর জীবনের গল্প শুনছেন এবং তার যে বিস্তারিত ছুট কিছু আমরা খুঁটিনাটি কথা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর একটা কথা, যদি নাবিলা আপুর সঙ্গে কেউ যোগাযোগ করতে চান এবং পার্সোনালি কথা বলতে চান তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন কল করবেন না। আপনারা অনেকেই ফোন কল করেন, শুধু শুধু আমাকে আমাদেরকে ডিস্টার্ব করেন। আমরা ফোন কল করলে আমরা রিসিভ করবো না। আপনারা অবশ্যই নাবিলা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন, আমরা পরবর্তীতে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আচ্ছা নাবিলা আপু, যেহেতু বলেছেন আপনার ভালো একটা মনের মানুষ চান, তা টাকা পয়সা কীরকম থাকতে হবে?
জি। আমার টাকা পয়সাটা বিষয় না। সব ক্ষেত্রেই হচ্ছে অনেকেই বলে যে টাকাটাই বেশি ম্যাটার করে। হ্যাঁ, কিছু, কিছু ক্ষেত্রে টাকাই বেশি ম্যাটার করে। আবার কিছু, কিছু ক্ষেত্রে আমাদের টাকাটা ম্যাটার করে না। আমি চাই এরকম একজন মানুষ যে দিন আনে দিন খায়, তারপরও যেন তার মন মানসিকতা ভালো থাকে। আমার টাকা এত বড়লোকের প্রয়োজন নেই।
আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে ভালোবাসতে পারবে, টেক কেয়ার করতে পারবে, ভালো রাখতে পারবে, ডাল ভাত খেলেও শান্তি, মোটা কাপড় মোটা ভাতেই শান্তি।
জি, জি।
আপনি আপনাকে ভালোবেসে যদি গাছতলাও রাখে সেটাও শান্তি, তাই না?
জি। তারপরেও আমার শান্তি।
আচ্ছা নাবিলা আপু, আপনার এই ভিডিওতে আমরা পাবলিক করবো, দেশ উপবাস থেকে অনেক ভাইয়েরা দেখবে, তাই না? যদি কেউ ভাই কোনো ভাই আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
জি। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যেহেতু আমার পার্সোনাল কোনো ফোন নেই। একটা প্রবলেমের কারণে আমার ফোনটা হচ্ছে হারিয়ে গেছে। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এটা হচ্ছে ভাইয়াদের নাম্বার। ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, নাবিলা আপু সুন্দর কথা বলেছে, কারণ ওনার কোনো যোগাযোগ কোনো মাধ্যম নেই, ওনার সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো মাধ্যম নেই। যদি ওনার সঙ্গে ওনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তাহলে এই মুহূর্তে আপনার চোখের সামনে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই নাবিলা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। আমি আবারও বলছি, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, অযথা কেউ ফোন কল করবেন না। আমি আবারও বলছি, আপনারা শুধু শুধু আমাদেরকে ফোন কল দিয়ে ডিস্টার্ব করেন। আমি আপনাদেরকে জোরহাত করে বলছি, কেউ আমাদেরকে ফোন কল করবেন না, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভয়েস করবেন, আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা।